Good news for Bangladesh. আসলে বাংলাদেশের জন্য সত্যি একটা সুসংবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। বাংলাদেশের লাগি একটা গুড নিউজ হইল, একজন বালা ব্যাটার আমরা পাইছি আলহামদুলিল্লাহ। যেমন আগে আসলা আপনার, যেমন আমরা তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মর্তুজা, এরা মানে বাংলাদেশে লিড দিছে। কিন্তু আমরা তো একটু হতাশার মাঝে আসলাম যে বাংলাদেশ নেক্সট যে প্রজন্ম, এটা তো জেনারেশন তো চেঞ্জ হয় আপনার, এখন নতুন একজন বালা ব্যাটারের, স্পেশালি আমরা একজন বালা ব্যাটসম্যানের প্রত্যাশায় আসলাম। যাই হোক, সেই কাঙ্ক্ষিত ব্যাটসম্যান আমার যেটা দেখছি, এনালাইজ করি আমার অল্প দিনের আমি এজ এ দর্শক হিসাবে আমি যে সাইফ হাসান যে একজন আমার দৃষ্টিতে যা the way he playing আর কি, তার বডি ল্যাঙ্গুয়েজ আর যে শট সিলেকশন আর কি আপনার, মানে আজকের আফগানিস্তানের ম্যাচটা দেখলাম, ইন্ডিয়ার লগে যে এশিয়া কাপের ম্যাচটা দেখলাম, মানে সোফার আমি এই কয়েকদিনে যে ম্যাচ দেখছি সাইফ হাসানোর, তা বডি ল্যাঙ্গুয়েজ আমার টেনে এত ভালো লাগছে। যদি আর কি আমরা ডার্টি পলিটিক্সও বাংলাদেশের না পড়েন, আর যদি সপ্তাহের ঊর্ধ্বে থাকিয়া জিলাখানা কি বডি ল্যাঙ্গুয়েজটা দেখছি আর কি আপনার, আমি মানে আজকের ডেট আপনারা লিখে রাখতে পারবা যে অনেক দূর আর কি আপনার, এটা অনেক দূর আগিয়ে যাইব আর কি আপনার। এটা দেখবা আপনার বিরাট কোহলি, রোহিত শর্মা, সচিন টেন্ডুলকর, এরপরে ওয়ার্ল্ডের যে আপনার বড় বড় ব্যাটসম্যান যারা আছেন আপনার এবি ডিভিলিয়ার, হাশিম আমলা, এ ধরনের আপনার বালা বালা ব্যাটসম্যানের খাতারে যাইতে পারবো। এবং নিজেরে যদি নিজে ইলাখান মেনটেন রাখেন আর the way set shot যে সিলেক্ট করে আর কি আপনার, আমি খুবই আনন্দিত। বাংলাদেশের একটা ব্রাইট ফিউচার আপনার সাইফ হাসান। আপনারা লিখে রাখা, সাইফ হাসান যদি দলের কোনো আপনার বৈষম্য শিকার হয় না, আর যদি তারে একবারে গাইড দেওয়া হয় আপনার আর কি, আসলে তো আমরা প্লেয়ার সকল তোরে নষ্ট করিলাই আপনার কেন লাগি বিভিন্ন রাজনৈতিক দলের প্রেশার পরে, প্লাস আপনার যদি এটা প্রেশার আপনি বাধ্য হইয়া অনেক সময় রাজনৈতিক দলের আশ্রয় নেওয়া লাগে, না লইলে আপনি সুযোগ সুবিধা পাইতে নাই, দলের বারে রাখি দিব, কইব আপনি ফ্লপ মাড্ডা, বিভিন্ন ধরনের মানে বাংলাদেশের এই কার্যক্রম হয় আপনার যেটা আর কি। যাই হোক, সপ্তাহের ঊর্ধ্বে রাখিয়া দেশটা সামনে রাখিয়া আমরা যে কোনো প্লেয়ার দিয়ে আপনার এটা দল যে কোনো রাজনীতি তার বাইরে রাখতাম আমরা দেশের সম্পদ হিসাবে। তখন what ever যে ওই দেশ চালাউকা, খেলারে প্লেয়ার সকল তোরে ইটারে এইগুলা পানির মাঝে রাজনীতির দক্ষ আমরা মাশরাফি মর্তুজারে নষ্ট করা হয়েছে, সাকিব আল হাসানরে নষ্ট করা হয়েছে, এলাকা নাকি এরা তো ঠিক আছে আপনার আগ্নুর গেছে মম গেলেও নাইব, তদ্রুপ ইলাখান যদি লোভ লালসা দেওয়া হয়, প্লেয়ার সকলতরে প্রমোচনা দেওয়া হয়, তো ইলাখান নষ্ট হইবা গেলে। সাইফ হাসান একজন বালা উদীয়মান প্লেয়ার, আমি উত্তরোত্তর বাংলাদেশের সাফল্য যে যে কোনো ট্রফি আইতে পারে এ ধরনের প্লেয়ারের হাত ধরিয়া কি। তো সাইফ হাসান লিয়ে আজকে আমার ভিডিও, আশা করি আপনারা আপনারা দেখতে ভালো লাগবো। আর আপনারাও আমি মনে করি আমার মতন সাইফ হাসানরে আপনারা পছন্দ করবা।
সাইফ হাসানের খেলার যে স্টাইল আপনার, যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা কি আপনার বিয়ন্ড, এটা টপ ক্লাসের আপনারা কি। আমি আসলে খুবই আনন্দিত।
All the way, remarkably.
And he has to compensate for the last maiden over, isn't it? He didn't get hold of it. And that was uh, not properly caught. But then again, that has gone all the way. fifty-six meter, just enough.
Oh, what a way to go to fifty. Saif Hassan has hit six sixes in this innings. Once again, it's raining sixes around Sharjah.
Slower ball, he read it well, set for it nicely and smashed this off the meat of the bat for a maximum. This is his sixth six, ninety-five meters. He's just been turning it on and sending it farther and farther.
You will see it sail over him for six.
And then he's got this great ability to play fearlessly, backing his uh, six hitting ability, fetching it from off to long on for a gigantic six.
Won't be surprised, it must be still playing on top of the mountains as well. It's a mountainous hit. Fieldsman coming around. You will see it sail over him.
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম আমার এই চ্যানেল Maa Jononi ManziL, তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমরা আসলে বাংলাদেশের কইতে গেলে না নিরানব্বই ভাগ মানুষে ক্রিকেট ভালো হয়, আর এই ক্রিকেটটা যাতে কি আপনার রাজনীতির কালো বলে না পড়িয়া ক্রিকেট ক্রিকেটের মতো থাকতো আর কি, সব ধরনের সব দল বল নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এটারে উপভোগ করতাম, এটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।